আমার পেজে সবাইকে স্বাগতম। তো আজকে আমি বানাবো নরম লুচি। তো এই জন্য আমি নিয়ে নিয়েছি ময়দা। তিন কাপ ময়দা নিয়ে নিলাম। এবার এটাকে আমি চেলে নেব। চালা হয়ে গেছে, দিয়ে দিলাম তেল। এবার দিয়ে দিব চিনি, দিয়ে দেব নুন। এখন দেব গরম জল। এখন ডোটাকে মেখে নিব। ডো মাখানো হয়ে গেছে। এখন উপর থেকে একটু তেল দিয়ে এখন একটু তেল মাখিয়ে রেস্টে রেখে দিব। ফিরে এসেছি দশ মিনিট পরে। এখন আমি বেলে নিব লুচিগুলো। ছোট ছোট করে আমি লেচি কেটে নিলাম। একটা লেচি নিয়েছি, এখন এটাকে বেলে নিলাম। দিয়ে দিলাম ময়দা। এখন বেলে নিব। একটু পুরু করে বেলে নিব, মানে একটু মোটা রাখবো। লুচির স্কিনটা মোটা করে বেলবো। এইরকম মোটা রেখেছি। এবার একে একে সব লেচিগুলো বেলে নিব। তো এখন বেলা হয়ে গেছে, এখন ভেজে নিব। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে দেব। তেল আমি অল্প দিব। এখন লুচিটা দিয়ে দেব কড়াইতে। তেলটা গরম হয়ে গিয়েছে।
লুচিটা ফুলে উঠেছে। এভাবে একটু হালকা লাল লাল করে ভেজে নিব। এখন নামিয়ে নিলাম। এখন আরেকটা ভেজে নিলাম। এভাবে একে একে সবগুলো ভেজে নিব। এটাও ভাজা হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে গাইস। Bye bye.